রক্ত দিতে হয় আমরা রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব জেল খাটতে হয় জেল খাটব কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গুলামি করবে না করবে না করবে না ইনশাআল্লাহ আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে তার আগে ভারত থেকে স্বাধীন হয়েছে কি চলতেছে এইভাবে দেশ চলতে পারে না আজকে আপনি দেখেছেন যে খাগড়াছড়িতে মতৃ সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে আজকে বি বারিয়ার থেকে বিশাল রোড ভারতকে দেয়া হয়েছে তার মানিটা এরকম মনে হয় যেন ভারত কন্ট্রোল করবে শাসন করবে এদেশ সেই পূর্ব প্রস্তুতি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ অবস্থাতেই ভারতের গোলামি করবে না করতে পারে না ইনশাআল্লাহ আপনি জান মিডিয়ায় সেখানে র বসা আপনি যান প্রাইম মিনিস্টারের কার্যালয় সেখানে র বসা আপনি যান সব জায়গায় সেখানে সব র তাহলে কেন এই দেশটাকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসেবে থাকতে চাই না গোলাম হিসেবে আসতে চাই না বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না যদি সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দোষীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যাই কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না মুদির দালাল রাখে না ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সর্বস্তরের দেশপ্রেমিক ভাইয়ারা মানে এখানে কেন আমরা উপস্থিত হয়ে আছি আপনার ইতিমধ্যে জেনেছেন ফরিদপুরে দুই সহদার ভাইকে বেঁধে রেখে সারা রাত নির্যাতন করে অবৈধভাবে হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে অথচ প্রমাণিত তারা মন্দিরে আগুন দেয় নাই তারা কাজ করতেছিল কিন্তু সরকার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও হত্যাকারীদেরকে গ্রেফতার করে নেই কি মিডিয়ায় আমরা যা দেখছি দেখতেছি মনে হয় যেন এদেশের মিডিয়ার নাই ভারত প্রচারিত মিডিয়া আমাদের বাংলাদেশে আছে সব জায়গায় তো ভারত কে এমপি হবে কে মিনিস্টার হবে কার চাকরির পদোন্নতি কখন হবে কোন জায়গায় হবে তো আমাদের দেশ নির্ধারণ করে না এমনকি আপনারা জানেন আমাদের নৌবন্দরগুলি কি অবস্থায় আছে অনেকেই জানেন না যদি আমাদের দেশের কোনো জাহাজ মাল খালাস করে সেখানে যদি ভারতের কোনো জাহাজ আসে আমাদের জাহাজ সরে যেতে হবে ভারতের জাহাজকে মাল খালাস করতে দিতে হবে আজকে আমরা কি দেখেছি শ্মশান পূজা নাঙ্গা তলোয়ার নিয়ে করা হচ্ছে নাঙ্গা তলোয়ার নিয়ে আমার নিউজ দেখছি যে শ্মশান পূজা উদ্দীপনার সাথে উদযাপন করা হয়েছে বিবিসি নিউজও করছি দেখি এবং অনেক নিউজ দেখছি আমি প্রস্তুত করতে চাই আমি ধর্মীয় ব্যাখ্যা চাই শ্মশান পূজা তলোয়ার নিয়ে করা হয় এর ধর্মীয় ব্যাখ্যা আমরা চাই যদি ধর্মীয় ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমরা মনে করব এর উস্কানি এবং যারা এর পক্ষে নিউজ করেছে তারাও এদেশের নাগরিক নয় এরা এদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত মন্দিরে যারা আগুন দিয়েছে আপনিও তদন্ত ভিত্তিক তাদেরকে বিচার করেন আমরা এইটা দাবি করছি আর যারা অবৈধভাবে ভাবে দুইজন শ্রমিককে হত্যা করেছে বাংলার জমিয়ে তাদের বিচার করতে হবে আজকে আওয়ামী সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিয়েছে এদেশের মুসলমান স্বাধীন নয় সমস্ত মুসলমান বিক্রি হয়ে গেছে তাদের গলার মধ্যে গোলামের জিনজি লাগিয়ে দেওয়া হয়েছে আজকে ঢাকায় ইউনিভার্সিটি নওয়াব সলিমুল্লাহর ডান কি ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছিল সেখানে মুসলমানরা নামাজ পড়তে পারবে না ইফতার করতে পারবে না সেখানে পূজা চলবে মঙ্গল শুভ যাত্রা চলবে এটা বাংলাদেশের মানুষ মানতে পারে না মানবে না ইনশাআল্লাহ আজকে কি দেখেছি হিন্দু পন্ডিতরা বক্তব্য দিচ্ছে যে বিশ তিরিশটা তলোয়ার নিয়ে একশো তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যাওয়া হয় শোনের বক্তব্য কেন এর কারণটা কোথায় বাংলাদেশ কখনো কোনো অবস্থাতেই সাম্প্রদায়িক সুহর্দতা বিনষ্ট হয় নাই আমরা হতে দিতে পারি না আজকে ভারতে নির্বাচন চলছে সব মুদির কারসারি আমি মনে করি এ সব ইস্কনের কাজ সাজি এদেশে সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে তারা ভোট ক্যারি করার এইটা ষড়যন্ত্র আওতায় নিয়ে আসছে সব জায়গায় র আপনি যান মিডিয়ায় সেখানে র বসা আপনি যান প্রাইম মিনিস্টারের কার্যালয় সেখানে র বসা আপনি যান সব জায়গায় সেখানে সব র তাহলে কেন এই দেশটাকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসেবে থাকতে চাই না গোলাম হিসেবে আসতে চাই না বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না যদি সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দোষীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যে এই কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না মুদির দালাল রাখে না আমি মনে করি এই সরকার জনগণের সরকার নয় বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার মুদি কর্তৃক নিয়োজিত সরকার কাজে মুদি কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না দেখবে না ইনশাল্লাহ আজকে শিক্ষার ব্যবস্থার অবস্থা দেখেন কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আচার কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেরণ করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁকতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষা বাসের মধ্যে তাও নিয়ে এসছে কি চলতেছে এইভাবে দেশ চলতে পারে না আজকে আপনি দেখেছেন যে খাগড়াছড়িতে মত্তি সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে আজকে বিবারিয়ার থেকে বিশাল রোড ভারতকে দেওয়া হয়েছে তার মানিতে এরকম মনে হয় যেন অচিরই ভারত এদেশ কন্ট্রোল করবে এদেশ শাসন করবে সেই পূর্ব প্রস্তুতি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ করে অবস্থাতেই ভারতের গোলামি করবে না করতে পারে না ইনশাআল্লাহ যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব জেল খাটতে হয় জেল খাটবো কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গোলামি করবে না করবে না আজ করবে না ইনশাআল্লাহ আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে তার আগে ভারত থেকে স্বাধীন হয়েছে প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করার জন্য আর একবার ইনশাআল্লাহ আন্দোলন করব সংগ্রাম করব এই দালাল সরকার উৎখাত করবই করবে ইনশাআল্লাহ কাজী যদি আগামী বুধবারের মধ্যে দোষীদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয় আগামী শুক্রবার বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা মহানগরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সাথে নিয়ে প্রদর্শন করবে ইনসা আল্লাহ আর যদি এর সরকার ব্যর্থ হয় তাহলে পরবর্তীতে এমন কর্মসূচি ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এই ইস্যুতে রাস্তায় নামবে এবং দোষীদেরকে গ্রেফতারের জন্য সরকারকে বাধ্য করবে এবং এই অবৈধ সরকারকেও বিদায় করতে বাধ্য করবে ইনশাল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই মিছিলে এই মিছিল অংশগ্রহণ করার তৌফিক দান করেন